আলম হাসান লাইভে এসে এবার তার স্ত্রী শর্মিলার সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যেগুলো শোনার পরে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আলম হাসানের সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য। ভিডিও শেষে জাস্ট আপনাদেরকে আমি কিছু কথা বলবো।
একটা মেয়ে, কিছু কিছু আমাদের সংসারে সমাজে মেয়ে আছে দেখবেন, বাবার বাড়িতে থাকা অবস্থায় সেখানে এত স্বাধীনতা পায় যে দশটা ছেলের সাথে কলেজে পড়াশোনা করা অবস্থায় বিভিন্ন জায়গায় গমন করে, মা কিছু বলে না, বাবা কিছু বলে না, যাই না শুনে চুপ থাকে, কারণ মেয়ে তো বিয়ে দিতে হবে ভালো জায়গায়, পড়াশোনাটা হয়তো সার্টিফিকেট। কেউ রাগ করবেন না, এটা বাস্তব ইউনিভার্সাল ট্রুথ। আমরা যারা বয়োজ্যেষ্ঠ আমরা এখন অনেকটাই বুঝি, দেখি, জানি। কিন্তু ওই মেয়েটা বিয়ে হওয়ার পর যখন জামাই বাড়িতে যায় তখন কিন্তু জামাই শাসন করে, বকে, গালিগালাজ করে, যেটাই করে। এটা করার কারণ হচ্ছে তারা চায় যে আমার বউটা, আমার ছেলের বউটা কিংবা আমার সহধর্মীটা ভালো থাকুক। কমেন্ট করতেছেন সবাই ওকে রাইট ভাবতেছেন, আপনাদের ধারণা ভুল। আমার কাছে এত এমন ডকুমেন্ট আছে, আমি ওগুলা পাবলিশ করলে ওই শর্মিলাকে থুতু দেবেন না, কিন্তু আমি করি নাই কেন সেটা বলতেছি। আসলে আমি সংসার করার উদ্দেশ্যকে আমি বিয়ে করছিলাম, অনেক ভালোবাসতাম ওরে। ও অসুস্থ ছিল, ওর আমি, ও নিজেও জানে ও যতগুলো মিথ্যা কথা আমার ব্যাপারে বলছে, আমি ওর মা বাবারে বইলা দিছি লাস্ট যে আমাকে ক্লিয়ার করতে হবে যে ও আমার আমাকে কথা বলতে না করছে। তো আমি বলছি আমার সবকিছু ক্লিয়ার করতে হবে, কারণ মানুষকে ভুল মোটিভেট করছে, ভুল বুঝাইছে, আমি অবশ্যই এটা ক্লিয়ার করবো। ক্লিয়ার করার পরেও ও ওর মতো যা খুশি তাই করুক, আমি আমার মতো করবো, কিন্তু আমি মিথ্যে বলবো না, কোনো বদনাম করবো না। এবং আমার কাছে ডকুমেন্ট আছে, সেই বিষয়টাও ক্লিয়ার করে দেবো। কারণ যে আমাকে সবার কাছে খারাপ বানাইছে, আমাকে লান্নতের জীবন উপহার দিয়ে গেল, যাকে আমি ভালোবাসলাম এত, যার জন্য এত কিছু করলাম, সে আমার সবকিছু চুরি করে নিয়ে চলে গেল। আবার আমাকে মানে আপনারা জানেন যে ডিভোর্স আমি তাকে দিয়েছি, তাই না? আপনারা জানেন যে আমি ডিভোর্স দিয়েছি। আমি কি ডিভোর্স দিছি? আমি ডিভোর্স তাকে দিছিলাম না এবং দেই নাই। কবে কখন কোথায় কিভাবে হয়েছে ওইটা আমি ক্লিয়ার করব, এবং কত টাকার মাধ্যমে হয়েছে এবং কোন পর্যায়ে এটা গিয়েছিল এটা শেয়ার করে আমি এই বিষয়টা, যারা বলছেন যে শর্মিলার কোনো বিষয় থাকলে আমি যেন দেখাই, ঠিক আছে, আমি সিম্পলভাবে সেই জিনিসটা দেখে এটা একেবারে ইতি টেনে দেবো। ওর বিষয়ে আর আমি কোনো কথা বলবো না, কারণ হচ্ছে যেহেতু ওকে আমি অনেক ভালোবাসতাম, ও জানে যে ওকে আমি কতখানি ভালোবাসতাম।
আপনারা তো আলম হাসানের মুখ থেকে তার কথাগুলো শুনছেন। এখন আপনারা বলেন, মানুষ কাকে বিশ্বাস করবে? শর্মিলাকে বিশ্বাস করবে নাকি আলম হাসানকে বিশ্বাস করবে? ঈদের আগে থেকে শর্মিলা এবং আলম হাসান তাদেরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক আলোচনা সমালোচনা হচ্ছে। আমাদের রমজান মাসও চলে গেছে, ঈদও চলে গেছে। ঈদের পরে আইসা আলম হাসান ফেসবুকে এসে এ সমস্ত কথা বলতেছে শর্মিলাকে নিয়ে। আবার অপরদিকে দেখা যাচ্ছে শর্মিলাও কিন্তু আলম হাসানকে নিয়ে অনেক ধরনের কথা বলতেছে। এখন অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে, অনেকে বলতেছে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা পাওয়ার জন্য, তারা ভাইরাল হওয়ার জন্য এরকম কাজ করতেছে। এখন আলম হাসানকে অনেক ধরনের মানুষে গালাগালি করতেছে। সবাই বলতেছে আলম হাসান যে কাজটা করছে এটা একেবারে ঠিক করে নাই। এখন আলম হাসান দাবি করতেছে আমি যেটা করেছি একদম ঠিক কাজ করেছি। আলম হাসানের কাছে এমন কিছু প্রমাণ আছে, এমন কিছু ডকুমেন্ট আছে যেগুলো দেখার পরে আপনারা সত্যি অনেকে অবাক হতে বাধ্য হবেন।
এখানে আমি কিছু যুক্তিসঙ্গ কথা বলি। আমি এখানে আলম হাসানের পক্ষ নিয়ে কথা বলবো না, শর্মিলার পক্ষ নিয়ে কথা বলবো না। আলম হাসান একটু আগে যে কথাগুলো বলেছে, একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে তখন মেয়েটা কিন্তু অনেক স্বাধীনতা পায়। যখন মেয়েটাকে তার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে আসে তখন কিন্তু বাবার বাড়িতে যে স্বাধীনতাটা পায় সে স্বাধীনতা স্বামীর বাড়িতে কখনো পাওয়া হয় না। আলম হাসান এখানে যে কথাগুলো বলেছে তার এই কথাগুলা অধিকাংশ মানুষ হয়তো ভুল ধরবে। এখন আপনারও যে প্রশ্ন, আমারও সে প্রশ্ন, আসলে সত্যিকারের কথা এখানে কে বলতেছে? আলম হাসান বারবার করে আমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করতেছে। একটা মেয়ের কান্না দেখে আমরা আলম হাসানকে দোষারোপ করতেছি, আবার অপরদিকে যখন শর্মিলার কথা শুনি সবাই কিন্তু আলম হাসানকে দোষারোপ করতেছে। আসলে কি বলবো তাদেরকে নিয়ে? তাদেরকে নিয়ে এ পর্যন্ত আমি যতগুলো ভিডিও তৈরি করছি সবগুলো ভিডিওতে তাদেরকে বলছি তারা দুজন যাতে একত্র হয়ে যায়। আমি তাদেরকে নিয়ে অনেক ভিডিও করছি, অনেক ভিডিওতে অনেক কথা বলেছি, কিন্তু আজ পর্যন্ত দেখি নাই তারা এখনও এক হতে। মানে যতই সময় যাচ্ছে, যতই দিন যাচ্ছে, তারা কিন্তু একজন আরেকজনকে নিয়ে কথা বলতেছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত করে যাবেন, আর যদি পারেন ভিডিওটা অবশ্যই যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন।